হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিছু শাকের বীজ রোপণ করব। মূলত এখন শীতকাল, শীতে আমরা নিজেদের বাসার জন্য আমরা কিছু শীতের শাক রোপণ করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে গাজর রোপণ করতেছি। তারপরে এই প্যাকেটগুলোতে আপনার পালং শাক আছে, আপনার লাল শাক আছে, আরও বিভিন্ন ধরনের শাক আইটেম আছে। মূলত শীতের সবজি হিসেবে আমরা এগুলো নির্বাচন করেছি। তো আজকে এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড দেখানোর চেষ্টা করব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমাদের সঙ্গেই থাকবেন।
বন্ধুরা, আমরা শুরুতে এখানে আমাদের পালং শাকগুলো আমরা বুনে দিচ্ছি। দেখেন, আমরা কিন্তু এখানে আগে থেকেই পরিচর্যা করে নিয়েছিলাম, এখন আমরা এখানে পালং শাক বুনে দিচ্ছি। বন্ধুরা, শাক বোনার জন্য কিছু টেকনিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু ঝুরা মাটি একটা প্যাকেটে করে নিচ্ছি। এই ঝুরা মাটিগুলো প্যাকেটে করে নেওয়ার একটা কারণ আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে লাল শাকের বীজ, এই বীজগুলা কিন্তু খুবই ছোট, এগুলা কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে নিলে এগুলা রোপণ করতে খুবই ভালো হয়, এক জায়গায় সব কিছু পড়ে যায় না। এই জন্য আমরা এই শাকগুলাকে ওই মাটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া সেই বীজগুলো এখন কিন্তু আমরা আবার মাটিতে রোপণ করে দিচ্ছি। মূলত এভাবে রোপণ করলে বীজগুলো একসঙ্গে সব জায়গায় পড়ে যায় না, একদম সুন্দর করে এগুলো রোপণ করা যায়। এই যে দেখছেন কত সুন্দর করে এগুলো আমরা রোপণ করে দিচ্ছি। মূলত শাক রোপণ করার এই টেকনিকগুলো অবলম্বন করলে সবচেয়ে ভালো হয়। আর এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঘিয়ে কাঞ্চন রোপণ করছি। এগুলো হচ্ছে গাজরের বীজ। শীতের সবজি হিসেবে গাজর one of the best choice আমার কাছে। মূলত এগুলো আমরা বাসায় খাওয়ার জন্য রোপণ করছি। এটা কিন্তু কোনো হাইব্রিড জাতের গাজরের বীজ না, একটা দেশীয় জাতের গাজরের বীজ, যেগুলো অনেক মিষ্টি হয় খেতে, যার জন্য আমরা কিন্তু রোপণ করে দিচ্ছি। আর এগুলো হচ্ছে মূলার বীজ। দেখতে পাচ্ছেন বীজগুলো কত বড় বড়। মূলত মূলার বীজগুলো অনেক ছোট হয়, কিন্তু এটা হাইব্রিড জাতের একটা মূলার বীজ। এটা সিরিয়াল বাই সিরিয়াল লাগাতে হয়, যখন বড় হবে আপনারা ঠিকই বুঝতে পারবেন। বীজ তো রোপণ হয়ে গেল, এক সপ্তাহ পরের আপডেট নিয়ে আসছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
বন্ধুরা, আমরা ফিরে আসলাম পনেরো দিন পরে। আপনাদের মাঝে কথা দিয়েছিলাম যে এক সপ্তাহ পর ফিরে আসবো, আসলে কর্মব্যস্ততায় ভিডিও শ্যুট করা হয় নাই। তো আপনারা তো জানেনই, এখানে আমরা বাসায় খাওয়ার জন্য আমরা রাসায়নিক ছাড়া আমরা কিন্তু ওই যে শাক রোপণ করেছিলাম। তো দেখেন আমাদের পালং শাকগুলা কিন্তু বড় হয়ে গেছে। পালং শাকের বয়স আজ পনেরো দিন হলো। তো এই যে দেখেন কত সুন্দর একদম সতেজ শাক আমরা একদম ক্ষেত থেকে নিয়ে যাচ্ছি। আল্লাহ চাইলে সবই সম্ভব। এই যে দেখেন একদম নিজের হাতে একদম আমরা রোপণ করে, আমরা যত্ন করে আমরা কিন্তু এই শাক এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমরা বাসায় নিয়ে যাচ্ছি। একদম আমাদের খাবার প্লেটে একদম নির্ভেজাল একদম অথেন্টিক যে শাকগুলো আছে সেগুলো কিন্তু আমাদের খাবার প্লেটে যাবে। তো এখানে আমরা আরও কিছু রোপণ করেছিলাম, আপনাদেরকে কর্মব্যস্ততা দেখাইতে পারিনি। এই যে আমরা কিন্তু এই যে দেখেন এখানে আমরা এই যে ঢেঁড়স গাছ রোপণ করে ফেলেছিলাম। তারপর হচ্ছে আমরা কিছু এই যে বাসাতে খাওয়ার জন্য যে পেঁয়াজগুলো কেনা হয় সেই পেঁয়াজগুলো থেকে কিছু কিছু পেঁয়াজ এনে এখানে আমরা লাগিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন এই সে পেঁয়াজের চারাগুলা হয়ে গেছে, আমরা কিছুদিন পর পেঁয়াজের পাতা নিতে পারবো। তো মূলত এখানে পেঁয়াজের পাতা খুব একটা বেশি না, অল্প কিছু, ধরেন তিরিশ থেকে চল্লিশটা পেঁয়াজ আমরা এখানে রোপণ করেছিলাম। আর আপনাদেরকে আরও সামনে গিয়ে দেখাই যে এইটা হচ্ছে আমাদের পেঁপের একটা প্রজেক্ট। সেই প্রজেক্টের ভিতরে আমরা কিন্তু এটা রোপণ করেছিলাম। তো এই পর্যায়ে আমরা এখান থেকে কিন্তু পালং শাক রোপণ করেছিলাম এবং ভিতরে লাল শাক আছে, ঘিয়ে কাঞ্চন আছে, গাজর আছে, মূলা আছে, সব কিছু আপনাদেরকে একটু এক নজর দেখাই, কারণ আজকে দেখিয়ে ভিডিও শেষ করে দিব, কারণ ভিডিওর লেন্থ বড় করব না। দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মূলা গাছ, এগুলো আমরা রোপণ করেছিলাম। এটা হচ্ছে হাইব্রিড জাতের একটা মূলা, অনেক বড় হয়, দুই তিন কেজি এক করে একটা একটা মূলা হয়ে যায়। আর পাশাপাশি দেখেন এই যে আমাদের যে পেঁয়াজ গাছ, আর পাশাপাশি এই যে আরও দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে আমাদের ঘিয়া কাঞ্চন, এগুলো একটা শাক, খুবই মজার। অনেকে লাল শাক চিনেন কিন্তু ঘিয়া কাঞ্চন অনেকের কাছে অপরিচিত হতে পারে। এই যে দেখেন শাকগুলা কিছুটা লাল শাকের সিমিলার, কিন্তু আসলে শাকগুলা ব্যাপক মজা হয়। তো এই যে এটার ভিতর দিয়ে এই যে দেখেন এই যে আমরা এখানে রোপণ করেছিলাম, এই যে খুব সুন্দর হয়েছে। এবং এই যে দেখেন আমাদের যে এই যে মূলা গাছগুলা, এই যে দেখেন ভিতরের মূলা গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। নিজের হাতে রোপণ করলে আসলে এটার মজাটাই অন্যরকম। যারা কৃষি পাগল আছেন, যারা গাছ পাগল আছেন, তারাই বুঝতে পারবেন একমাত্র এটার অনুভূতিটা। তো আমরা কিন্তু ভিতরে এই একদম পুরাটায় আরও অনেক কিছু রোপণ করেছি, অল্প অল্প করে আমরা বাসায় খাওয়ার জন্য এগুলো রোপণ করেছিলাম মূলত। তো আপনাদেরকে লাস্টের আমাদের যে লাল শাক এবং যে গাজর আছে এটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। সো বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের লাল শাক আছে, এই একই ধাঁচে আমরা লাল শাক করেছিলাম। এই যে লাল শাকগুলো এখনও খুব একটা বড় হয়ে ওঠেনি, এই যে ছোট ছোট যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লাল শাক। আর একদম ওই কর্নার হচ্ছে আমরা ওখানে আমাদের যে গাজর রোপণ করেছিলাম। এই হচ্ছে আমাদের যে গাজর আছে, এই যে সেই গাজর গাছ আমরা এখানে রোপণ করেছিলাম। অনেকটা গাছগুলা দেখতে ধনিয়া গাছের মতো, ধনিয়া পাতা যে গাছগুলা ওরকমটা দেখতে। তো এখানে আমরা অল্প কিছু গাজর আমরা রোপণ করেছি বাসাতে খাওয়ার জন্য। তো আমাদের গাছগুলা বেশ বড় হয়ে গেছে। তো গাজর আসতে অনেক টাইম লাগে, প্রায় দুই তিন মাসের মতো সময় লেগে যায়, যার কারণে যখন গাজর হবে তখন আপনাদেরকে দেখাবো। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে আমাদের এখানে কিন্তু মূলাও আছে, এই মূলাগুলো যখন বড় হবে তখন আপনাদেরকে দেখাবো। তো এই ছিল হচ্ছে আমাদের যে শাক রোপণের যে আপডেট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মূলত এটা আমরা কোনো ব্যবসায়িক কেন্দ্রিক জন্য করিনি, আমরা নিজেরা বাসায় খাওয়ার জন্য এটা করেছিলাম। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা আমরা শুরু যাকে দিয়ে করেছিলাম তাকে দিয়ে শেষ করে দিব। তো আমাদের মাঝে এখন আছে ইসমাইল। তো ইসমাইল এগুলো রোপণ করেছিল, আমি ভিডিও করেছিলাম, সে এখন এগুলো তুলছে, সেগুলো আমি ভিডিও করছি। তো ইসমাইল, কেমন লাগছে, অনুভূতি কি নিজের হাতে রোপণ করে তোলার জন্য?
খুব ভালো লাগছে, নিজের হাতে রোপণ করে নিজেই তুলে নিয়ে যাচ্ছি বাসায় খাওয়ার জন্য। এটা সার ওষুধ ছাড়া খুবই ভালো লাগবে খাইতে। এটা খেলে শরীরে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা সার ছাড়া, দেখছেন কত সুন্দর শাক হয়েছে। এটা আমাদের শুধু বাসায় খাওয়ার জন্য।
তো আমরা এখানে এমন একটা সিস্টেম করেছি যে আমাদের যে কোনো একটা জিনিস এখান থেকে আমাদের বাজার থেকে ক্রয় করা লাগবে না, আমরা সব জিনিস একটা একটা করে লাগিয়েছি। আমাদের এখানে বেগুন গাছ আছে, আমাদের এখানে পেঁপে গাছ আছে, মরিচ গাছ আছে, যত ধরনের সবজি গাছ আছে সবই আমরা রোপণ করার চেষ্টা করেছি। আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটি কষ্ট করে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।